Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram.
Radhe Radhe বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই simple housewife jayashree নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর এই যে প্রতিদিনের ন্যায় সকাল থেকেই তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সবটা প্রায় কমপ্লিট, শুধুমাত্র এই যে দুপুরে জল দেওয়াটাই বাকি ছিল। তো ভাবলাম যে একেবারে দৌড়ে জল দিতে দিতে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। যেহেতু সকাল থেকে ভিডিওটা শেয়ার করিনি, কেননা আমার ফোনে একটু চার্জ ছিল না। তো ওই যে রাত্রেবেলা ফোন ভিডিও আপলোড করে রেখে দিয়েছিলাম শিডিউলে বসিয়ে, তো দেখছি অনেকটাই চার্জ খেয়ে নিয়েছে, ছিল 50%, হয়ে গেছিলো 33%। এবার কি বলতো, আমরা যেহেতু গ্রামে থাকি তো তার জন্য সবসময় একটু সচেতন হয়ে থাকতে হয় যে কখন কোন সময় লোডশেডিং হয়ে যাবে তা বলা যায় না। তার জন্য ওই যে যখন 33% চার্জ দেখলাম যে না, আজকে আর সকাল থেকে ভিডিও শুরু করা যাবে না, যতক্ষণে মোটামুটি আমার এদিকে ঘর উঠান ঝাড় দেওয়া হবে ততক্ষণে যতটুকু চার্জ হবে তাতেই বেশ খানিকটা সময় চালানো যাবে। তো সেই মতো ফোনটা একটু চার্জে বসিয়ে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। আর এই যে বাসি কাজকর্ম সমস্তটা কমপ্লিট করে ফ্রেশ হয়ে ঘরের বিছনা উঠিয়ে তারপরে সোজা চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে প্রতিদিনের মতো নিজের জন্য এক কাপ চা বানিয়ে নিচ্ছি। তবে জানো তো, রিসেন্টলি বেশ কিছুদিন হয়েছে আমি চাতে না চিনি একেবারে কম খাচ্ছি, যাতে করে মানে চায়ের একটু টেস্ট পাওয়ার জন্য। তো আস্তে আস্তে ভাবছি চিনিটা খাওয়া ছাড়ানি দিয়ে দেবো, কেননা চিনি না অতিরিক্ত ক্ষতিকর একটা জিনিস। চিনিতে যেমন ফ্যাট বাড়ায়, চিনিতে তেমন সুগার বাড়ায়। আর আমার বংশগত দিক দিয়ে দেখলে বাড়িতে প্রায় সবারই সুগার আছে, তো সেখানে আমার থাকবে না এমনটা তো নয়। যখন প্রেগনেন্ট ছিলাম তখন যখন রক্ত পরীক্ষা করা হয়েছিল তখন দেখেছিলাম যে সুগারের মাত্রা বেশি আছে। তো সেইভাবে না মানে চিনিটা সেভাবে খেতাম না, সেই টাইমে অনেক কিছু খাওয়া বারণ ছিল, মিষ্টি ফিষ্টি খেতাম না, যাতে করে যে কি হবে কীভাবে বেবি হবে কি না হবে সেসবের চিন্তা তো আগে ভাগে করে রাখতে হয়, যাতে সুগার লেভেলটা মোটামুটি ঠিক থাকে। তো তারপরে আর কোনো রকম সেইভাবে ট্রিটমেন্ট হয়নি। তবে ওই যে আশা করি মোটামুটি কমই আছে, তবে কম থাকলে যে সেটা কেয়ার করব না তা কিন্তু নয়। ওই জন্য ভাবছি যে চাতে এখন থেকে চিনি অল্প অল্প করে কমিয়ে দেবো। আগে যেরকম ফুল চামচে ভরে চিনি খেতাম, এখন কি করি আধা চামচ চিনি, এরপরে দেখা গেল আধা চামচের আরও আধা, তারপরে ওইভাবে আস্তে আস্তে দেখা গেল চাতে চিনি খাওয়াই ছেড়ে দেবো।
আমার বাবারও প্রচুর পরিমাণে সুগার ছিল, জেঠু কাকুদেরও সুগার আছে, মায়ের সুগার আছে, পিসিমণির সুগার আছে। তো সেখানে আমার যে ভবিষ্যতে সুগার মারাত্মক লেভেল হবে না, তো সেটা তো আমি বলতে পারছি না। ওই যে বললাম না, বংশগত সকলেরই আছে, শুধু ছিল না আমার ঠাকুরদাদার। সে অনেক দিনের পুরনো যুগের লোক, তো তখনকার দিনে না এই সুগার, প্রেশার, থাইরয়েড এইসব না কোনো কিছুই ছিল না। তবে যত মানুষ এলাহিভাবে বড় হচ্ছে, যত মানুষ এলাহিভাবে খাওয়া দাওয়া, এলাহি ব্যবস্থার মধ্য দিয়ে মানুষ হচ্ছে, ততই কিন্তু মানুষের এই যে সমস্ত রোগগুলো খুব পরিমাণে বেড়ে যাচ্ছে। তো কী করা যাবে, সেখানে তো মেনটেন করে থাকতেই হবে। আর দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু এদিকে আমার দুপুরবেলা রান্নাবান্নার জোগাড় শুরু করে দিয়েছি। আজকে অনেক কিছু সবজি কাটাকুটো আছে, তার জন্য আজকে সকাল সকালে একেবারে সবজিগুলোকে কাটতে বসেছি। আর সবজিগুলো না বেশ কিছুদিন ধরে ফ্রিজে আছে, শুধুমাত্র কুমড়োটা রিসেন্টলি গতকাল না পরশু দিন নিয়ে এসেছে, তবে এই পুঁই শাকগুলোর জন্য। তো পুঁই শাকগুলো ছিল 4টে ডগা, তো 4টে ডগায় দেখছি মোটামুটি বেশ এক গামলা মতন হয়ে গেছে। তো আজকে না নিরামিষই খাবো, সেটা একটা পুরো বন্দোবস্ত মতনই ছিল, যেহেতু আজকে পুরো ভরা পূর্ণিমা। গতকাল তো লেগেছে পূর্ণিমা, আর আজকে পূর্ণিমা ছাড়িয়ে যাবে, তো সেখানে তো সারাটা দিন তো একেবারে ভরা পূর্ণিমা থাকবে। তো অমাবস্যা পূর্ণিমা মাথায় না চেষ্টা করি যাতে করে একটু নিরামিষ খেয়ে থাকার। সব দিন আবার সমান হয় না, দেখা গেল কোনো কোনো অমাবস্যা পূর্ণিমায় মনে থাকলো না, তো সেখানে তো আমাকে নিরামিষের বদলে আমিষ আহার গ্রহণ করতেই হবে। যখন মনে থাকে তখন তো সেটা মেনে চলাই ভালো, তাই তো? আর দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু এদিকে আমার জামা কাপড় যে কটা ছিল গতকালকের সেই কটাও কিন্তু ভাঁজ করে কমপ্লিট হয়ে গেল। আসলে কি বলতো, পরিষ্কার পরিচ্ছন্ন ঘরবাড়ি যদি একবার আসক্ত হয়ে যাওয়া যায় তাহলে কিন্তু অগোছালো ঘর দেখতে ইচ্ছা করে না। তখন মনে হয় কোন সময় একটু সময় পাবো আর ঘরটাকে সুন্দর করে গুছিয়ে রাখবো। আর কাজের প্রতি যদি নেশা থাকে তাহলে কিন্তু সেখানে পরিচ্ছন্নতা তোমাকে কোনো রকমভাবে পিছু পাড়তে দেবে না। সেখানে কিন্তু ঠিক সে টেনে নিয়ে আসবে যে ওখানে অগোছালো কাজ আছে, সেগুলোকে আগে কমপ্লিট করে তারপরে আর কাজ। আর এই যে দেখো ড্রয়িংটা করেছিল কত সুন্দর, বেশ কিছুদিন আগে তোমাদেরকে দেখিয়েছিলাম। তবে এই ড্রয়িংটা নাকি ওর পছন্দ হয়নি, তাই আবারও ফের একটা ড্রয়িং করেছে। আর এই কাগজটা না উড়ে ঘুরে বেড়াচ্ছে। আর এই ফাইলগুলো রিসেন্টলি তোমার দাদাভাইকে দিয়েছে গিফট আমার কাকা শ্বশুর, তিনি যেহেতু একটা কোম্পানিতে কাজ করেন তো সেখান থেকে প্রচুর পরিমাণে বছরে গিয়ে ফাইল দেয়। তো আমাদেরও প্রত্যেক বছরই প্রায় একটা দুটো করে দেয়। তো এই বছর দুই বাবুর ভাগে পড়েছে দুটো ফাইল। তো একটাই দেখছি কাগজপত্র আছে, তো এক্সট্রা যেহেতু ওটা, ওই জন্য অন্য একটা ফাইলের মধ্যে ঢুকিয়ে রাখলাম, নয়তো ওটাকে আবার দেখবে, দেখে দেখবে ফেলে দেবে। তার থেকে বরং আরেকটা ফাইলের মধ্যে থাক, তাহলে ওটা সযত্নে থাকবে। এত সুন্দর ছবিটা দেখে তোমার মনে হবে যে মা হয়ে বাচ্চাটা এত সুন্দর এঁকেছে, ফেলে দিই, ফেলে দিতে ইচ্ছা করবে না। আবার ওরা যদি দেখে যে ওই জিনিসটা আমি গুছিয়ে রেখেছি, তাহলে ওইটা নিয়েই আবার নাড়াচাড়া করতে করতে ফেলে দেবে। মায়ের মন, মা তো আর চায় না যে সন্তানের কোনো জিনিস একটা হেলাই হারাক, তবে সন্তানরা কখনো কিন্তু সেই জিনিসগুলোর মর্ম বোঝে না। আর মা যে কেন গুছিয়ে রাখে, সবসময় বলে তুমি কেন কেন আমাদের জিনিসে হাত দাও, তোমার বলে কে আমাদের জিনিসে হাত দিতে, আমাদের জিনিসগুলো আমরা ঠিক গুছিয়ে নেব। বাবা কত বড় হয়ে গেছে যে ওদের জিনিসে হাত দেওয়া যাবে না। তবে ওই দেখলে তো টেবিলটার অবস্থা, ওটা তো আরও কুৎসিত ছিল, তবুও গতকাল রাত্রেবেলা আমি মোটামুটি আধা গুছিয়ে রেখেছিলাম। ব্যাগপত্র বই খাতা যত বলি ওই ছোটো রুমটাতে গিয়ে রাখবে, ওরা ততই কিন্তু ওই রুমের, আমার ঘরের রুমের ওই টেবিলের উপরে গাদা করবে। তো কালকে রাত্রেবেলা বলে কয়ে মোটামুটি বইগুলো সব নিয়ে গেছে ওই ছোটো রুমটাতে বারান্দার। আর এই মানে টেবিলটাতে ছোটো ছোটো যেসব মোটামুটি যেগুলো লাগে না আর কি, সেইগুলোই পড়ে আছে। আর দেখো তোমাদের সঙ্গে এদিকে কথা বলতে বলতে কিন্তু আবার দুপুরে রান্নার প্রিপারেশনে চলে আসলাম। এদিকে ট্রান্সফার করার কারণ কিন্তু একটাই, যেহেতু এই ননস্টিকের কড়াইটা না শুধুমাত্র শুধু সরে সরে যায়, ধরে রান্না করা যায় না। তো ভাবলাম কুমড়োটাকে আগে এই কড়াইতে ভালো করে ভেজে নিই, তারপরে গিয়ে ওই কড়াইটাতে শিফট করে দেব। দিলে পরে যে ঢাকা চাপা দিয়েছি পুঁই শাক আর কুমড়োটা হয়ে যাবে। আর এদিকে আমি ততক্ষণে শুক্তোটা বসিয়ে দিই। এদিকে তোমাদের দাদাভাইকে ফোন করেছি যে শুক্তো আর পালং শাক বলছি সরি, পুঁই শাক আর কুমড়োর তরকারি তো রান্না করছি, তো এই দুটোর তো কিছুই বাবুরা খাবে না। আর তুমি বললে যে নিরামিষ রান্না করো, তো তার মধ্যে তো একটু সোয়াবিন না আনলে হয় না। যদিও বা এর ভিতরে যদি সোয়াবিন দেওয়া যেত তাহলে তো দিতাম, কিন্তু সেটা এখন বাড়িতে অবশ্য নেই, সেটা দোকান থেকে আনতে হবে। তাই বললাম তুমি যখন বাজার থেকে আসবে তখন তুমি নিয়ে আসবে। তো বললো ঠিক আছে, তুমি রান্নাগুলো কমপ্লিট করে রাখো, তারপরে গিয়ে না হয় সোয়াবিনটা রান্না করবে যখন সময় পাবে। তাই ভাবলাম যেগুলো ভারী ভারী কাজ আছে সেগুলো গুছিয়ে নিই, তারপরে গিয়ে না হয় আমি সোয়াবিনটা পরে রান্না করে নেব। আর এইদিকে দেখো শুক্তো, আর শুক্তো তো দুধ ছাড়া হয়ই না, ওই জন্য ভালো করে মোটামুটি সমস্ত সবজি দেখেছো ভেজে নিয়েছি। শুধুমাত্র এখানে বাকি ছিল একটু কাঁচকলা বরবটি, আর দিলে একটু জমে যেত। তবে যতটুকু ঘরের মধ্যে ছিল ততটুকু দিয়েই মোটামুটি শুক্তোটা বানিয়েছিলাম, আর খেতে কিন্তু দারুণও হয়েছিল। আর শুক্তো বানালে না শুক্তোর মধ্যে দুধ পড়লে তার কিন্তু টেস্ট অসম্ভব সুন্দর হয়ে যায়। আর এদিকে দেখো একটা টিপস, যাতে করে আমাদের সংসারে মা অন্নপূর্ণা তার জায়গাটা সঠিক রাখে, এইটা হচ্ছে মেন কারণ। কেননা আমরা অনেকেই আছি যে চাল যখন নিই সেই পাত্রটাকে না যেমন তেমন করে চালের ভেতরে রেখে দিই, মানে ড্রামের ভেতরে। ওটা কিন্তু একদমই করবে না, সব সময় পূর্ণ পাত্র রাখবে, কেননা চালই তো মা লক্ষ্মীর আধার।
তো সেখানে যদি আমি পূর্ণ না রেখে শূন্য রাখি তাহলে মা লক্ষ্মী কোথায় এসে থাকবে? পূর্ণতাই সংসারে পূর্ণতা আনে, আর যত শূন্য করে রাখবে তখন কিন্তু তোমার সংসারেও সেই শূন্যতাই প্রাপ্তি হবে। তার জন্য সবসময় চালের জায়গাটা পূর্ণ করে রাখতে হয়, যাতে করে মা লক্ষ্মীর আশীর্বাদ সব সময় তোমার সংসারে অটুট থাকে। আর এদিকে কিন্তু আমার তরকারিটা হতে হতে মোটামুটি জলও গরম হয়ে গেছে। আর পুঁই শাকের তরকারিটা এদিকে রেখেছিলাম, ওটা তো একটু শুকনো শুকনো হবে, ওই জন্য ওটা একটু দেখছি ঝোল হয়ে গেছিলো। তো এটাকেও কিন্তু আমি আস্তে করে গ্যাস দিয়ে ভালো করে চালটাকে 2-3 বার ধুয়ে নিয়ে আসলাম। আর প্রথম যে চাল ধোয়া জল সেটা কিন্তু আমি রেখে দিয়েছি, বিকাল হলে সেটাকে আমি গাছের গোড়ায় দিয়ে দেবো। আর এখন যেহেতু রোদ্দুরও আছে, এখন কিন্তু গাছের গোড়ায় যেই জল দেবো সেই গাছ অমনি মারা যাবে। এই যে দুটো সিমসাম তরকারি রান্না করে রেখে এসেছি, আর তার মধ্যে না আমি একটু কন্টেনারে ভরে আমার মায়ের জন্য পাঠিয়ে দিয়েছি। তোমরা যতটা দেখলে তার থেকে আবার কিছুটা পরিমাণ মাকে দিয়ে পাঠিয়েছি বড়োবাবুকে দিয়ে, যে একটু দিদানকে দিয়ে আয়, তাহলে বেচারা দুপুরবেলা সিদ্ধ ভাতের বদলে একটু তরকারি দিয়ে খেতে পারবে। তো মা আবার সেখানে গেছিলো বলে মা আবার মাছের ডিম পাঠিয়েছে। তো মাছের ডিম পাঠিয়েছে, তো আমি বললাম বাবু আজকে তো মাছের ডিম খাবো না, তুই এক কাজ কর বাটিতে ভরে ফ্রিজে রেখে দে, তোকে গতদিন না হয় ভেজে দেবো। তো ওই জন্য সে আবার ফ্রিজে রেখে দিয়েছে। আর আজকে ওই যে বললাম না পূর্ণিমা আছে, ওই জন্য কিন্তু মাছ মাংস ডিম কোনোটাই খাবো না, সম্পূর্ণ নিরামিষই খাবো। ওই যে আমাকে একটা বন্ধু বেশ কিছুদিন আগে কমেন্ট করেছিল যে বৃহস্পতিবার করে দিদি ভাই তুমি হচ্ছে নিরামিষ খাও, আর তুমি নিরামিষ খাও না কেন, মাছ মাংস খেয়ে কি মা লক্ষ্মীর পুজো করা যায়? তো কি বলো তো, সম্পূর্ণ হচ্ছে নিজের মনের ব্যাপার। মাছ মাংস খেয়ে মা লক্ষ্মীর পুজো করা যায় কি না যায় সেটা হচ্ছে পরের কথা। তবে আমি যখন পুজো করছি তখন তো আমি মাছ মাংস খেয়ে করছি না, আমি এই যে সকাল থেকে শুধুমাত্র চা বিস্কুট খেয়েছি, তাছাড়া কিন্তু কোনো কিছুই খাইনি। আর এই যে তরকারি রান্না করেছি এগুলো তো আর আমি খাচ্ছি না, এগুলো জাস্ট রান্না করছি। আর পুজো দেওয়ার আগে আমার তো তেমনভাবে কোনো মাছ মাংস খাওয়াই হচ্ছে না, তাহলে সেখানে অসুবিধা কোথায়? পুজোর পরে তো সমস্ত কিছু নিয়ম কানুন মানে না মানলেও চলে। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে পাতঞ্জলির অ্যালোভেরা জেলটা ভালো করে স্কিনে ম্যাসেজ করে নিলাম। আর নামটা বলার কারণ, গত কিছুদিন আগে একটা ভিডিওতে আমার একটা বন্ধু জিজ্ঞাসা করেছিল তুমি কোন কোম্পানির অ্যালোভেরা জেল মাখো।
সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী, আলতা নোয়া বেনারসিতে।
সাজালে হয় কি স্ত্রী।
আর এই তো প্রতিদিন স্নানের পরে যেমন ঠাকুর ঘরে আসি, আজও ঠিক তেমনই প্রতিদিনের মতো ঠাকুর ঘরে চলে এসেছি। আর আজকে না বাড়ির গাছের আম দিয়ে ঠাকুরকে সেবা দেব। আমাদের ঘরের পেছনকার একটা গাছের আম পাক ধরেছে, তবে ওই যে বাদুড়ে এসে আম রাখছে না, প্রত্যেকটা আমই পুরো একেবারে খেয়ে খেয়ে ফেলে দিচ্ছে। তো সেখান থেকে দুটো আম মোটামুটি পেয়েছি ভালো। তো ভাবলাম যে না, বছরের শুরুতে অন্তত আজকে ভালো দিনও আছে, সেখানে একটু আম দিয়ে পুজো দেওয়া যাক। তো ভগবান কি সন্তুষ্ট হবে তার আগে দেখো আমার বাড়ির দুই ভগবানকে কিন্তু সন্তুষ্ট করে দিয়েছি। দুটো আমের আঠি প্রথমে ভেবেছিলাম যে ঠাকুরের থালায় দেবো, তারপরে দেখলাম যে না, আঠিটা দিলে কেমন দেখায়। তো ভাবলাম যে সেখানে যখন কেমন দেখায় তাহলে আমার দুই ভগবান আছে তাদেরকে সন্তুষ্ট করা যাক। তো সেই মতো আমি আঠি দুটোকে দুজনকে দিলাম, দুজন তো বেজায় খুশি। আবার বলে গেল ঠাকুরের প্রসাদ যখন হয়ে যাবে তখনও কিন্তু প্রসাদ দেবে। তবে প্রসাদটা ছোটোবাবুই খাওয়ার কথা বললো, বড়োবাবু আবার এই যে কাটা ফল অনেকক্ষণ রেখে দিলে না খেতে চায় না, ও টাটকা টাটকা ফল কেটে দেবে তখন কিন্তু আগ্রহ হিসেবে খায়। আর এই যে একটু বেলপাতায় চন্দন আর এবার একটু মধু লাগিয়ে নেব, কেননা আজ ওই যে পূর্ণিমা আছে সোমবার, তো সেখানে ভাবছি যে আজকে তো বাবার পুজো, তাহলে বাবার পুজোটা না হয় একটু ঘটাসটা করে করা যাক। তো মায়ের বাড়ি থেকে দুধ আনতে বলেছিলাম তোমার দাদা ভাইকে, মায়ের বাড়ি থেকে নিয়ে এসেছে। আর এখন এই যে বেলপত্রে চন্দন আর একটু মধু লাগিয়ে নিচ্ছি। এই দুটো একটা বেলপাতা নন্দী মহারাজকে দেব আর একটা দেব বাবা ভোলানাথকে। আর এই যে ঠাকুরকে তো স্নান করানোর আগে প্রদীপ আর ধূপকাঠিটা জ্বালিয়ে নিতে হবে। যে কোনো পুজো হোক, পুজোর আগে কিন্তু সরঞ্জাম করে নেওয়া যায়, তবে ঠাকুরের চরণে ফুল দেওয়ার আগে আর ঠাকুরকে স্নান করানোর আগে অবশ্যই ধূপকাঠি আর প্রদীপ জ্বালিয়ে নিতে হয়।
ত্র্যম্বকं ভজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনা উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মোক্ষে আমামৃতাৎ। ওং নমো শিবায় নমো, ওং নমো শিবায় নমো, ওং নমো শিবায় নমো। হর হর মহাদেব। জয় শিব শম্ভু, জয় নন্দী মহারাজ। হোম বলে। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দন চ অশেষ ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। জয় রাধে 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 রাধে। নমো শিবায় নমো। হর হর মহাদেব। জয় শিব শম্ভু, জয় নন্দী মহারাজ।
আর এই তো সমস্ত ঠাকুরকে স্নান করিয়ে মোটামুটি সকলের আসনে আবার জায়গা দিয়ে দিয়ে সকলের চরণে ফুল দিয়ে এখন এই যে সকলকে প্রসাদ দিচ্ছি। তবে চলো এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন বন্ধু যদি আজকে ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। তাহলে চলো এরই সাথে গতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নেওয়া যাক। নাজনীন ব্লগ, সুস্মিতা কি দুনিয়া, টুম্পা সানা, প্রিন্সেস শর্ট, সত্য পাখি থেকে দিদি ভাই, ঝর্ণা এজেন্সি থেকে দিদি ভাই। আরও কমেন্ট করেছিল বাপ্পা বিশ্বাস, সুমন রয়, রিমা দে, সৌরভ, শ্রাবণী মাইতি, অমৃতা, জুহি, তাপতী সরকার, গৌরী ঘোষ।
ওম হাম হনুমতে নমঃ। ওম।
আরও কমেন্ট করেছিল দিব্যজ্যোতি নাথ আইডি থেকে রূপালী, অভিজিৎ দে আইডি থেকে প্রিয়াঙ্কা, নন্দিনী সাহা, বিজয় বিশ্বাস, অর্পিতা পাত্র থেকে দিদিভাই লিখেছে যে ঠাকুরের নাম জপ করার সময় তুমি দুলবে না। কি বলো তো দিদিভাই, ওই যে মা লক্ষ্মীর পাঁচালি পড়ি যখন, তখন ওই যে দুলে দুলে পাঁচালি পড়ি না, ওই একটা অভ্যাস হয়ে গেছে না, তো সেখান থেকে ওই অভ্যাসটা থেকে একটু সময় লাগবে বার হয়ে আসতে, তবে চেষ্টা করব। তাহলে তোমাদের সকলকে জানাই এত মিষ্টি মিষ্টি কমেন্টের জন্য অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর এদিকে দেখো ঠাকুরের পুজো সেরে তারপরে খাওয়া দাওয়া সেরে যা কাজ থেকে বাসন মাজা, টেবিল মোছা সমস্তটা করে একটু ঘুমিয়েছিলাম। তারপরে এই যে ঘুম থেকে উঠে যে কাজ প্রতিদিন থাকে, ফুল গাছে জল দেয়া, সব দিন তো আর শেয়ার করা হয় না, তবে আমি এক বালতি দু বালতি দিই, তারপরে যদি জল দেওয়ার থাকে সেদিনকার তোমাদের দাদাভাই দিয়ে দেয়। আর এখনও কিন্তু নিচে গিয়ে কাজ আছে, উঠানটা ঝাড় দিতে হবে, ঘরটাও ঝাড় দিতে হবে, যেহেতু সারাদিন বাচ্চারা খেলাধুলো করে। তাহলে আজ আসি, সকলে খুব ভালো থেকো, আবারও দেখা হবে।